আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো ডোনাট। চলুন দেখে নেওয়া যাক ডোনাট তৈরির প্রস্তুত প্রণালী। খুব সহজেই অল্প উপকরণে ঘরেই তৈরি করে নেওয়া যায় ডোনাট। ডোনাট তৈরির জন্য প্রথমেই নিয়েছি একটি বাটিতে 2 কাপ পরিমাণ ময়দা, 1 কাপ পরিমাণ ব্রাউন সুগার, আধা চা চামচ পরিমাণ লবণ। এ পর্যায়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটি ডিম দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। এ পর্যায়ে ভালো করে ডিম ফেটিয়ে নিলাম। ইস্ট দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে হালকা গরম দুধ 1 কাপ পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা গরম দুধ অল্প অল্প করে দিয়ে মিশ্রণটি তৈরি করে নিতে হবে। ডো তৈরি হয়ে গেলে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। গরম স্থানে বাটি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা পর ডো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এ পর্যায়ে অল্প ময়দা দিয়ে ডো ভালো করে শক্ত করে খামির বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে মোটা রুটি বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে গোল কাটার দিয়ে ছোট ছোট ডোনাট তৈরি করে নিচ্ছি।
নজলের সাহায্যে ডোনাটের মাঝখানে কেটে নিচ্ছি। একটি পাত্রে ডোনাটগুলো রেখে দিলাম। এ পর্যায়ে বাকি ডো থেকে ছোট ছোট লেচি কেটে হাতে ডোনাট তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে কিভাবে ডোনাট তৈরি করে নিচ্ছি তা ভিডিও দেখে দেখে করে নিতে হবে। সবগুলো ডোনাট তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে ফ্রাই প্যানে ডুবো তেলে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে একটি একটি করে ডোনাট তেলে ছেড়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। ডোনাটের এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। দুই পাশ ভাজা হলে একটি পাত্রে তুলে নিতে হবে। এ পর্যায়ে ওই তেলেই বাকি ডোনাটগুলো দিয়ে দিতে হবে। একটি একটি করে ডোনাট তেলে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। ডোনাটের এক পাশ ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে দিতে হবে। এভাবেই ডোনাটের দুই পাশ ভাজা হলে একটি পাত্রে তুলে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে ডোনাট। এ পর্যায়ে চকলেটের গানাশ দিয়ে ডোনাট গার্নিশ করে নেব। চকলেটের গানাশ তৈরির জন্য প্রথমেই নিয়েছি একটি বাটিতে 2 কাপ পরিমাণ হট চকলেট। আইসিং সুগার নিয়েছি 1 কাপ পরিমাণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। চকলেটের গানাশ তৈরির জন্য এখানে কোকো পাউডারও দেওয়া যাবে। এ পর্যায়ে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ বাটার। বাটার গলিয়ে নিয়েছি। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম গরম দুধ 1 কাপ পরিমাণ। দুধ অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। চকলেটের গানাশ খুব পাতলাও করা যাবে না, খুব ঘনও করা যাবে না, মিডিয়াম রাখতে হবে।
তৈরি হয়ে গিয়েছে চকলেটের গানাশ। এ পর্যায়ে ডোনাটগুলো চকলেটের মধ্যে ডুবিয়ে তুলে রাখতে হবে। কিভাবে করছি তা ভিডিও দেখে দেখে করে নিতে হবে। এভাবেই সবগুলো ডোনাট চকলেটে ডুবিয়ে নিতে হবে। এ পর্যায়ে ডোনাটগুলো প্রিঙ্গলস দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার চকোলেট ডোনাট। এ পর্যায়ে পরিবেশন করে নিলাম। এভাবে ঘরেই তৈরি করে নিতে পারবেন ডোনাট। তৈরি হয়ে গেল হোমমেড ডোনাট।